হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো যাই হোক না কেন, সারাদিন কাজকর্ম করে করে এই শেষ হলো। এখন খাওয়া দাওয়া হলো, প্রায় 11টা বাজে রাত। কী করবো বলো, আবার সারাদিন কাজের থেকে আস্তে আস্তে রাত 8টা 9টা বেজে যায়। তো এখন খাওয়া দাওয়া শেষ হলো, আবার কালকে সকালে আছে ডিউটি, সেগুলো আবার গোছাতে হলো। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করছি। আজকে আমি সকালবেলা কিছু কথা বলেছি বলে কিছু লোকের গায়ে লেগেছে, কিন্তু দেখো আমি তো কারোকে উদ্দেশ্য করে বলিনি, আমি আমার মতো করেই কথাগুলো বলেছি। তাতে কার কী প্রবলেম হয়েছে আমি জানি না, কিন্তু আমি কারোর নাম ধরেও বলিনি যে আমি অমুককে বলছি বা কিছু। দেখো মানে মানুষের প্রবলেমের আর শেষ থাকে না। আমি এই যে ভিডিওটা করেছি তাতেও মানুষের প্রবলেম, তো আমি বাইরে বেরোলো তাতেও মানুষের প্রবলেম। কিন্তু আমি কখনো কারোকে নিয়ে আমার প্রবলেমের কথাটা আমি বলি না যে আমার অমুককে নিয়ে প্রবলেম হচ্ছে বা আমার কারোকে নিয়ে আমার এই সমস্যা হচ্ছে, কিন্তু আমাকে নিয়ে সবার সমস্যা। তার কারণটা কি জানো? আমি যেহেতু ভালোভাবে চলাফেরা করি বা যাই হোক না কেন, সেটা মানুষের নজরে লেগে যায়। কিন্তু কি দেখো, আমি সম্পূর্ণ রীতিমতো কষ্ট করি। আমি সকালবেলা যাই, রাতে আসি, তাতেও মানুষের সমস্যা। কিন্তু দেখো, মানুষের সমস্যা হলেও আমার করার কিছু নেই। যারা আমাকে এইসব কমেন্টগুলো করেছো, তো আমি কারোর উদ্দেশ্যেই কথাগুলো বলিনি। তো অনেকটাই রাত হয়ে গেল, এবার শুয়ে পড়বো, সবাই শুয়ে পড়ো। টাটা, গুড নাইট, আবার সকালে দেখা হবে।